মাত্র 20 টাকা ইনভেস্ট করে হাজার হাজার টাকা জমানোর উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। দেখতেই পাচ্ছেন সকালের রুটিটা বাজতেছি। যেভাবে প্রত্যেকদিন সকালের রুটিটা আমি একা হাতে বানিয়ে তারপরে হচ্ছে বাজি। এখন হচ্ছে আমার সবগুলো রেডি করে আমি নাস্তাটা খেয়ে নিব। তারপরে হচ্ছে বাকি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে একটা চমৎকার জিনিস দেখাবো আপনাদেরকে, যে মাত্র 20 টাকা দিয়ে ইনভেস্ট করে হাজার হাজার টাকা জমানোর খুব সহজ উপায়। তো সেটাই আজকে আপনাদেরকে বলবো। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সবগুলো রুটি কিন্তু হয়ে গেছে মোটামুটি রুটি। তারপর হচ্ছে নাস্তা টাস্তা খাওয়ার পরে ওগুলো আর দেখাইনি। এখন হচ্ছে আমার এই যে অনেকগুলো প্লেট কাপ এগুলো কিন্তু মানে দোয়ার বাকি রয়ে যায়, এগুলা কিন্তু ধুতে হবে। আসলে আমাদের গৃহিণীদের প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে সকালের নাস্তা থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত আমাদের কাজগুলো থেকেই থাকে একটা না একটা। তো নাস্তা খাওয়ার পরেই কিন্তু এই কাজগুলো পড়ে থাকে আমার। তো এগুলো কিন্তু আমি সাথে সাথে ধোয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে সবগুলো এখানে কাপ প্লেট সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এইভাবে করে দিনগুলো কেটে যায় আর কি। দেখতে পাচ্ছেন আমার সব সময় কিন্তু দুধ চা থাকে। আমি কিন্তু অনেক আগে দেখিয়েছিলাম দুধ চা আমার লাগবে, একেবারে সকালে রুটি বানাই, রুটির সাথে দুধ চা দিয়ে খাই। তারপরে হচ্ছে যে কোনো তরকারি কিংবা ডিম ভাজি কিংবা আলু ভাজি এ ধরনের জিনিস থাকবে আর কি। এগুলো খাওয়া দাওয়ার পরে হচ্ছে এখানে সব কিছু রেখে দিই বেসিংয়ে। তারপর হচ্ছে এগুলো ধুয়ে পরিষ্কার করে আবারও কিন্তু সাথে সাথে আমি হচ্ছে যে কিচেন র্যাকটা আছে ওটা হচ্ছে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে আপনাদেরকে দেখাবো। তা আমার মোটামুটি সব কিছু এখানে ধোয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এই যে মাত্র 20 টাকা ইনভেস্ট করে হাজার হাজার টাকা জমানোর উপায়, খুব সহজ উপায় দেখাবো আমি আপনাদেরকে আজকে। তো অনেক সময় অনেক টাকা ইনভেস্ট করে আসলে অনেক কিছুই পাই না, কিন্তু খুবই সহজভাবে বাসায় বসে কিংবা ঘরে বসে মাত্র 20 টাকা ইনভেস্ট করবেন। সেই ইনভেস্টের জিনিসটা দিয়ে যে আপনি হাজার হাজার টাকা জমিয়ে ফেলবেন কখন সেটা আপনি বুঝতেও পারবেন না। এটা খুবই সহজ আসলে। তা আমরা এই জিনিসটা আগে পড়ে নিয়েছি, মাত্র 20 টাকা ইনভেস্ট করে হাজার হাজার টাকা জমানোর উপায়। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুরুতে 20 টাকার একটা প্লাস্টিকের ব্যাংক কিনবেন। যেমন আমি শুরুতে 20 টাকার একটা ব্যাংক কিনলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 20 টাকা। এটা হচ্ছে 20 টাকা দিয়ে এই ব্যাংকটা আমি ইনভেস্ট করেছি, 20 টাকা খরচ হয়েছে আমার মাত্র। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, মাসের বেতন পেয়ে কিছু টাকা জমাবেন। যেমন মাসের বেতন পেয়ে এখানে আমি প্রথম, আমার ব্যাংকটা কিন্তু একেবারে নতুন, আমি আপনাদেরকে দেখানোর জন্য এরকম আমি আরও করেছি। এখানে শুরুতেই কিন্তু আমি 500 টাকা এখানে রাখতেছি, দেখতে পারছেন। এভাবে কিন্তু আমার অনেক আগেরও এরকম ব্যাংক ছিল। তারপরে প্রয়োজন মতো স্বপ্ন পূরণ করার জন্য প্রতিটা ব্যাংক আস্তে আস্তে যখন ফুরে যায় তখন কেটে আমি স্বপ্নটা পূরণ করি। তো দেখতে পাচ্ছেন বেতন পেয়ে কিছু টাকা এখানে জমাবেন। আমি এখানে সর্বপ্রথম 500 টাকা জমিয়েছি। তারপর হচ্ছে বাজার খরচ থেকে বেঁচে যাওয়া কিছু টাকা জমাবেন। অনেক সময় আমরা বাজারে যেয়ে থাকি, বাজার থেকে কিছু জিনিসপত্র আনার পরও কিছু টাকা আমাদের হাতে থাকে, সেই টাকাগুলো কিন্তু আমরা না রেখে যদি এখানে জমিয়ে রাখি তাহলে কিন্তু টাকাগুলো জমাই থাকে, এগুলো কখনো ভাঙা পড়ে না। আসলে আমরা অনেক সময় যেখানে সেখানে টাকা রাখি, তখন কিন্তু আমরা নিজেরাই আবার নিয়ে এগুলা খরচ করে ফেলি। এই জন্য হচ্ছে সাথে সাথে জমিয়ে নেবেন। এরপরে হচ্ছে নিজে উদ্যোক্তা হয়ে কিছু টাকা জমানোর চেষ্টা করবেন, নিজেই চেষ্টা করবেন কিছু আসলে কিছু করার জন্য, কিছু ছোটোখাটো একটা উদ্যোক্তা গ্রহণ করবেন, সেই টাকাও আপনি কিন্তু এটার ভিতর জমাবেন, তাহলে কিন্তু জমে থাকবে। এরপরে হচ্ছে মাসের শেষে কিছু টাকা, কিছু বেঁচে যাওয়া টাকা জমাবেন। অনেক সময় মাসের শেষে কিন্তু আমাদের হাতে কিছু টাকা থেকে যায়, তো সেগুলো কিন্তু যদি আমরা এখানে জমিয়ে রাখি, এরকম করতে করতে যখন প্রতিনিয়ত আমাদের কিছু বাড়তি টাকা আমরা এখানে রেখে দিব, এখান থেকে কিন্তু কখনো টাকা খরচ করা যায় না, কারণ এটা কাটা ছাড়া একমাত্র যখন ফুরবে তখন আপনি কেটে যে কোনো একটা স্বপ্ন পূরণ করবেন, আপনার বাসায় কোনো জিনিস একটা কিনবেন, এটাই হচ্ছে আপনাদের মেইন টার্গেট। বা নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করবেন, ভালো কোনো কিছু, এরকম করে হাজার হাজার টাকা এই ব্যাংকের মধ্যে জমাতে পারবেন। মাত্র 20 টাকা ইনভেস্ট করে যদি একটা ব্যাংক সুদ প্রত্যেকটা গৃহিণী রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ব্যাংকের মধ্যে কিন্তু হাজার হাজার টাকা জমিয়ে সব ধরনের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। খুব সহজ এটা। তো এখানে ইনভেস্ট করবেন, মাত্র 20 টাকা লাগবে প্লাস্টিকের একটা ব্যাংক। চাইলে আপনারা মাটির ব্যাংকও ব্যবহার করতে পারবেন, কিন্তু খুব সহজে 20 টাকা দিয়ে প্লাস্টিকের ব্যাংকটা দিয়ে আপনারা এই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন খুব সহজে, আমি মনে করি। তা আশা করি বুঝতে পেরেছেন কতটা সহজভাবে এই 20 টাকা ইনভেস্ট করে হাজার হাজার টাকা জমানোর উপায় আপনাদেরকে বলে দিয়েছি। প্রত্যেকটা লক্ষ্মী, যারা লক্ষ্মী গৃহিণী তারা কিন্তু এই কাজটা করে, আমি মনে করি। এই কাজটা হচ্ছে একটা লক্ষ্মী, এটার ভিতর আসলে যে টাকাটা জমানো হয় এটা একটা লক্ষ্মী আমি মনে করি। এটা দিয়ে যে কোনো একটা স্বপ্ন পূরণ করা যায়, যে কোনো বাসার একটা জিনিস কেনা যায়, এটাই একজন গৃহিণীর চাওয়া পাওয়া আসলে। তো আশা করি বুঝিয়ে দিয়েছি আমি আপনাদেরকে যে 20 টাকা ইনভেস্ট করে কিভাবে হাজার হাজার টাকা জমানোর উপায়। এইখানে হচ্ছে এই যে ফাঁকা আম দেখতে পাচ্ছেন, কেটে নিয়েছি। আমগুলো খুবই সুন্দর, কতটা সুন্দর। তো এখানে আম খাওয়ার জন্য কেটে সুন্দর করে নিয়েছি, যেগুলো খাবো। দেখতেও মোটামুটি মাশাআল্লাহ, এগুলো রূপালি আম। রূপালি আম এমনি তো খেতে কিন্তু অনেক মজা হয়, দেখতেও কিন্তু সুন্দর। তো এই আমগুলো মিষ্টি হয় অনেক। যাই হোক, কেটে নিয়েছি খাওয়ার জন্য, এখন খেয়ে নিব। এরপরে হচ্ছে কাঁঠাল নিয়ে আসলো, দেখতে পারছেন কাঁঠালটা মোটামুটি বড় সড়ই আছে আমাদের জন্য, কারণ আমরা মানুষ অল্প। এখন হচ্ছে কাঁঠালটা আমি আসলে ভাঙবো, কারণ কি ভেঙে তারপর কোষগুলো বের করে খাবো। আমি কাঁঠাল কিন্তু বেশি একবার পছন্দ করি না, মোটামুটি ভালো হলে একটুখানি খেয়ে বিসমিল্লাহ পরে এটা খুলতেছি, জানি না কেমন হয়। তো আশা করি এতটা যে ভালো পড়লো আমি কখনো ভাবিনি, কতটা সুন্দর কোষগুলো বের হচ্ছে দেখতে পারছেন।
অনেক অনেক সুন্দর। তো যাই হোক, কাঁঠালের উপর দিয়ে দেখতে যেমন সুন্দর, ভিতরেও কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাঁঠাল হয়েছে। আমার এই বছরের সেরা এই কাঁঠালটা আমি মনে করি, কারণ কাঁঠালটা এতটাই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোষগুলো। তো যাই হোক, এটা খেয়ে নিব। তারপরে হচ্ছে আমি যে আপনাদেরকে যে প্লেট বাটিগুলো দেওয়ার পরে হচ্ছে এখানে রাখাটা দেখাইনি, এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দেওয়ার সাথে সাথে এখানে রেখে দিয়েছি। তো দেখতে পারছেন আমি কিভাবে সুন্দর করে সাথে সাথে সাজিয়ে গুজিয়ে রাখি এগুলা। মানে যে তাকে যে জিনিসটা রাখবো ওই তাকে সাথে সাথে কিন্তু আমি ওই জিনিসটা রেখে সুন্দর করে সাজিয়ে রাখি। আসলে আমাদের কিচেন রুমে যেহেতু যে কোনো সাজানো গোছানো সুন্দর পরিপাটি থাকে, এতে কিন্তু মনটাও খুবই সুন্দর লাগে। দেখতে পারছেন কতটা সুন্দর করে যে তাকে যে জিনিস থাকবে সে তাকে সেই জিনিসটা রেখে দিয়েছি। এখন হচ্ছে আমার রান্নার সময়। রান্নাটা আমি আজকে কি কি করব আর রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পারছেন ভাত হইতেছে আমার। আর এখানে হচ্ছে তরকারি বসাবো, সাথে আজকে কি রান্না করব, এখানে লাল শাক ভাজি করব, আর হচ্ছে কচুর মুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কচুর মুখী কিন্তু আমার বেশ পছন্দই। তো যাই হোক, এখন সব কিছু রেডি করে রেখেছি, রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ভাত তো আমার হইতেছে, এখানে হচ্ছে আমি কচুরমুখী রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ পরে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে কচুরমুখিগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। যাই হোক, আমার ভাত হয়ে গেছে। আমি এই চুলায় হচ্ছে কচুরমুখী নিয়ে আসলাম, আর এই চুলায় হচ্ছে আমি এখন লাল শাকগুলো ভাজি করব। লাল শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে লাল শাক ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ সব দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আস্তে আস্তে করে আমি শাকগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। আসলে শাকগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু যে কি অবস্থা হবে শাকগুলোর সাথে দেখাবো আমি আপনাদেরকে। কচুরমুখিগুলো একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি। আর লাল শাকের কি অবস্থা এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এখন মনে হচ্ছে মানে রঙগুলো আসলে অন্যরকম হয়ে গেছে। লাল শাক যদি ভাজি করি লাল লাল হয় তাহলে খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। আর এই শাকগুলো এখন হচ্ছে আসলে কীরকম কালার বুঝি নে, এখন সব কিছু অন্যরকম হয়ে গেছে। ইলিশ মাছের ঘ্রাণ নেই, নতুন বউয়ের গন্ধ নেই, লাল শাকেরও কালার নেই। কি করব আসলে, এখনকার দিনকাল অন্যরকম হয়ে গেছে। শাকটা কিন্তু লাল হওয়ার কথা, দেখতে উপর দিয়ে মোটামুটি সুন্দর দেখা গেছে। যাই হোক, এখন আমি শাকটা আমার ভাজি করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে সব রান্না বান্না আমি রেডি করে নিয়েছি। আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদেরকে একবার করে এই রান্নাটা এরকম করে দেখিয়ে দিই। এইখানে হচ্ছে যে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর হচ্ছে সাথে লাল শাক আছে। আমি এভাবে আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে খাওয়ার সময় যেহেতু দেখানো হয় না, এজন্য হচ্ছে চুলার উপরে একবার করে আমি দেখিয়ে দিই। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।